রাত্র অনুমান সাড়ে দশটার দিকে আমাদের কাছে একটা খবর ছিল যে আহ ত্রিপুরা ইউনিভার্সিটির সংলাপ এলাকাতে কিছু ড্রাগস ব্রাউন সুগার কেনা বেচা হবে তো সেই অনুযায়ী আমরা উৎপেতে বসি এবং যখনই ও আসে তখন ওর কাছে আমরা এই তিনটা পেয়েছি কিন্তু যার কাছে বিক্রি করতে এসেছিলো তাকে আমরা মানে ঠিক টাইমিং মিলেনি তার জন্য আমরা তাকেও পাইনি তো তাকে আজকে আমরা রিমান্ডে আনছি ডিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে তার কাছে বিক্রি করার জন্য এসেছি আমরা তাদেরকে আজকে রেস্ট করার চেষ্টা করব উড়িষ্যাতে কি আর অন্য কেউ জড়িত আছে বলে আপনাদের মনে হচ্ছে হ্যাঁ যে যে মানে কেনার জন্য ছিল তো তার সাথে জড়িত থাকবে তার জন্য আমরা তাকে আজকে রিমান্ড আনছি ওর কাছে কি আর কিছু পাওয়া গেছে মানে একটা মোবাইল পাওয়া গেছে আর টাকা পয়সা কিছু পাওয়া যায়নি শুধু তিন প্যাকেট পাওয়া গেছে ব্রাউন সুগার যেটা প্রায় বাজার মূল্য এখন এক লাখ বিশ হাজার টাকা নাম কি জুটন মিয়া

হ্যাঁ তার সেই শস্য খবর অনুযায়ী তাকে ধরে তা বাকিটা আমাদের ইনভেস্টিগেশন তাকে রিমান্ড আনার পরে আমরা আশা করি পেয়ে যাবো এমনিতে কী করে উনি এমনিতে আর কী করবে এগুলি করে